আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। স্বদেশ কম্পিউটার থেকে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে খুবই খুবই দুটো টপিক শিখবো excel সম্পর্কে। আমরা যারা এক্সেলের ধারাবাহিক টিউটোরিয়ালগুলো দেখে আসি নাই, তারা কষ্ট করে আমার ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে আসবেন। দেখে আসার পরে এই কাজগুলো করলে আপনার জন্য সোজা হবে। তো চলুন বন্ধুরা, আমরা মূল ক্লাসটা শুরু করি। অনেক সময় দেখেন এই লাইন থাকে, আপনি ইচ্ছা করে এখানে গিয়ে লিখে দিতে পারেন নেম, সরি, দোলা হেলপার, সে হলো বগুড়া বাড়ি, জাস্ট লিখলাম। কিন্তু এটা যদি একটা ফর্মের আকার আগে হইতো তাহলে আপনি কিভাবে করবেন? তো কাজটাকে করি, তারপরে বুঝতে পারবেন। আসলে প্রথমে লেখাটা ব্লক করতে হবে। ব্লক করার পরে আপনি অল্টার চাপে ডিও, অল্টার চাপে ডিও, কিবোর্ড থেকে অল্টার চাপে ডিও ওকেতে চাপ দিবেন। দেওয়ার পরে দেখেন এরকম একটা ফর্ম আকারে চলে আসছে। সাপোজ এখানে 1 দিলাম, ট্যাব দিলাম, কিবোর্ড থেকে ট্যাব, সে হলো দোলা, সে হলো হেল্পার, হোম ডিস্ট্রিক্ট হলো বগুড়া, ইন্টার দিলাম। দেখেন অটোমেটিক কিন্তু এখানে এন্ট্রি হয়ে গেছে। অনেক সুন্দর না? আপনি ধরেন আবার গিয়ে লিখলাম 2 নম্বর, সে হলো মাসুদ, মাসুদ সে হলো ম্যানেজার, সে হলো ম্যানেজার, তার বাড়ি হলো কোনা বাড়ি, ইন্টার দিলাম, অটোমেটিক চলে আসতেছে একের পর এক। আপনি এখান থেকে আপনি ইচ্ছে করলে একের পর এক করতে পারেন বন্ধুরা। কাজটা কিন্তু অনেক হেল্পফুল, আপনি দুইবার দেখলে হয়ে যাবে বন্ধুরা। তো পরবর্তীতে 2 নম্বর টিপসটা হলো, এখানে দেখেন অনেক সময় আমরা যারা কম্পিউটার শিখি কিংবা ভিডিও টিউটোরিয়াল তৈরি করি, অনেক সময় দেখেন এখানে গিয়ে 50 লিখতে অনেক সময়ের ব্যাপার, কি লিখবো না লিখবো, কিন্তু এখানে ধারাবাহিকভাবে আসবে কিভাবে লেখা। যারা নতুন অবস্থায় কম্পিউটার শিখেন তারা কিন্তু অনেক সময় লিখতে সোজা হয় না, কঠিন হয়। তো ধরেন 1 নম্বর সে হলো মনি। এখন আমি কি করব, এখানে ইকুয়াল চিহ্ন দিব, দেওয়ার পর RAND rand দিলাম, এখান থেকে র্যান্ড দিলাম, এখান থেকে ধরে দিলাম। দেওয়ার পরে এখন কতর মধ্যে চাচ্ছেন, 50 থেকে আমি চাইতেছি 100-র মধ্যে। দেওয়ার পরে ফার্স্ট ব্র্যাকেট শেষ করে দিলাম, দিয়ে ইন্টার দিলাম, ওকেতে চাপ দেই, এখানে মেবি RAND এটা হবে, এটা এখান থেকে ক্লিক করে দেওয়ার পরে ইন্টার দিলাম, চলে যাচ্ছে। হ্যাঁ, তো আমার এই সূত্রটা হবে র্যান্ড বিটুইন। হ্যাঁ, দেওয়ার পরে দেখেন 72 আছে। আপনি এখানে কারসারটা রাখে এই যে এই প্লাস চিহ্ন আছে বন্ধুরা, খেয়াল করেন প্লাস চিহ্নটা আছে, ধরে এভাবে টেনে দেন, দেখুন অটোমেটিকলি চলে আসলে। এইভাবে যখন টেনে টেনে এইদিকে চলে আসবে, মানে একটা মিল নাই, একটার সাথে একটা মিল নাই বন্ধুরা। দেখছেন অনেক সময় আমরা লিখতে মনে করি কোনটার পরে কোনটা লিখবো কোনটা, আমার স্টুডেন্টগুলো অনেক সময় লিখতে এরকম করে যে ম্যাডাম কি লিখবো কি লিখবো, তখন আপনি এই কাজটা করতে পারেন। আমি আর একবার দেখা দিতেছি। প্রথমে ইকুয়ালটা দিবেন। অনেক সময় দেখা গেছে ইকুয়ালটা দিতে অধিকাংশ স্টুডেন্টই ভুল করেন, আপনারা নতুন অবস্থায় শিখতে গেলেও এই ইকুয়াল চিহ্নটা দিতে ভুল করেন। তা র্যান্ড আর এ, এই যে র্যান্ড বিটুইন এটা হবে বন্ধুরা, খেয়াল করেন র্যান্ড বিটুইন দুইবার ক্লিক করেন, কতর মধ্যে ধরেন আমি 100-র মধ্যে কমা 200 দিলাম, ফার্স্ট ব্র্যাকেট শেষ, এন্টার দিলাম। এখন আপনি ধরে এভাবে টেনে দেন, এদিকে দিলাম, এই যে কালো প্লাস আসবে, ধরে এভাবে টেনে দেন। দেখছেন মানে বেশি নাই, ক্লাসটা আপনি দুইবার দেখবেন, এই ক্লাসটা দুইবার দেখবেন, অটোমেটিক আপনার মাথার ভিতরে চলে আসবে বন্ধুরা। আমি খুব সহজ সরল ভাষায় আপনাদের কম্পিউটার শেখাই, খুব সহজ ভাষায়। আপনারা মানে বলবো কি, আপনারা আমার ইউটিউব চ্যানেল থেকে আপনারা ফ্রি কম্পিউটার শিখতে পারবেন ইনশাআল্লাহ, এটুকু আমি কথা দিতে পারি বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের কি অনুপাতে প্রয়োজন সেটা, ভিডিও প্রয়োজন সেটা কমেন্ট করে জানাবেন, আমি আপনাকে শিখিয়ে দিব বন্ধুরা। ভালো থাকেন, আপনাদের জন্য দোয়া রইল।